অনেক পুরুষ জানেই না নারী কথা বলতে চায় শুধুমাত্র মানসিক চাপ কমানোর জন্য। পুরুষ মনে করে নারী বেশি কথা বলে, অনেকে আবার এতে বিরক্ত হয় এবং জীবন সঙ্গিনীর কথা মন দিয়ে শোনে না। আবার অনেক পুরুষ মনে করে নারীরা কোনো সমস্যার কথা বলছে মানেই তার সমাধান দিতে হবে, এটাই হয়তো সহানুভূতি প্রকাশের সেরা উপায়। কিন্তু না, নারী সমস্যার কথা বলছে মানেই তার সমাধান দিতে হবে এমন নয়। নারী অনেক সময় সমস্যার কথা বলে শুধুমাত্র অনুভূতিগুলো ভাগাভাগি করে নেয়ার জন্য, সমাধানের জন্য নয়। সমাধান দিতে গেলে বরং হিতে বিপরীত হয়। এভাবেই ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়। পুরুষ মনে করে নারী অযথাই অভিযোগ করছে, আর নারী মনে করে পুরুষ তার অনুভূতিকে কোনো গুরুত্বই দিচ্ছে না। সবসময় সমস্যা সমাধানের জন্য নারী বলে না, সমাধানের জন্য সবসময় কথা শুনতেও নেই, মাঝে মাঝে অনুভূতি বোঝার জন্য শুনতে হয়। শুধু এটুকুই বলুন, হ্যাঁ আমি তোমার পরিস্থিতি বুঝতে পারছি, এটা ভীষণ কঠিন, আমি তোমার পাশে আছি। এটুকুতেই নারী অনেক বেশি শান্তি পায়। যদিও পুরুষের স্বভাবই হলো সমাধান দেওয়া, তাই কথার মাঝে মাঝে ছোটখাটো দিক নির্দেশনা দেওয়া যেতেই পারে। যেমন, শুধুমাত্র তোমার সাথে শেয়ার করলাম, তাই আপনার জীবন সঙ্গিনীর কথাগুলো মন দিয়ে শুনুন। এতেই দেখবেন তার অভিযোগ অনেকাংশে শেষ হয়ে গিয়েছে। একজন শুনতে শিখলে, আরেকজন বুঝতে শিখলে ভুল বোঝাবুঝিগুলো এমনিতেই কেটে যায়। কারণ সম্পর্ক টিকে থাকে বোঝাপড়ার উপর, বিতর্কের উপর নয়। প্রতিটি মানুষেরই শোনার মতো একজন মানুষ থাকুক।